হ্যালো, তো আমরা এখনই সংবর্ধনা সভা পর্ব শুরু করতে চলেছি। এখন আমরা আপনাদের সামনে বিশেষ সংবর্ধনা দেব সেই গাজন জগতের সুপার হিট সুপারস্টার মাননীয় সুন্দর নাইয়া মহাশয়কে সংবর্ধনা দেবেন আমাদের যুবকবৃন্দের অন্যতম সদস্য খোকন হালদার মহাশয়। খোকন হালদার মহাশয়কে অনুরোধ করবো আপনি অবিলম্বে সুন্দর দাকে বরণ করবেন। জোরসে হাতে করতালি দিয়ে সুন্দর দাকে অভিনন্দিত করুন। ধন্যবাদ, ধন্যবাদ। তারপরে আর একজন শিল্পী সুজিত নস্কর মহাশয়কে গোলাপের স্তবক দিয়ে সংবর্ধনা জানাবেন স্বরূপ হালদার মহাশয়, কমিটির অন্যতম সদস্য। কাইন্ডলি স্বরূপ হালদার মহাশয় সুজিত নস্করকে বরণ করবেন সংবর্ধনা দেওয়ার জন্য। হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই জোরসে হাতে তালি। আরে আপনারা দয়া করে হাতে তালি দিয়ে সংবর্ধনার জন্য এটা আবেগ দেবেন, তাতে ভালো হয়। তো তারপরে আপনাদের সামনে আমরা আরেকজন শিল্পী ভক্তরাম মণ্ডলকে সংবর্ধনা দেব। পূজা কমিটির অন্যতম সদস্য পরমেশ্বর সর্দার, তিনি ভক্তরাম দাকে সংবর্ধনা দিচ্ছেন। তো কাইন্ডলি জোরসে হাতে তালি। ধন্যবাদ। তারপরে সুবল সর্দার, আর একজন কলাকুশলী গাজন দলের সেই সুবল সর্দার মহাশয়কে বরণ করছেন গোলাপের স্তবক দিয়ে পূজা কমিটির অন্যতম সদস্য গুরুদাস হালদার। গুরুদাস হালদার সুবলদাকে সংবর্ধনা দিচ্ছেন। জোরসে হাতের তালি হয়ে যাক সবাই মিলে। ধন্যবাদ। এরপর সংবর্ধনা দেওয়া হচ্ছে সঞ্জয় হালদার মহাশয়কে, কমিটির অন্যতম সদস্য দুধ কুমার হালদার, তিনি সঞ্জয় হালদারকে সংবর্ধনা দেওয়ার জন্য ভাই আপনাকে অনুরোধ করছি আপনি তাড়াতাড়ি। হ্যাঁ, সঞ্জয় হালদারকে সংবর্ধনা দিচ্ছেন দুধ কুমার হালদার। তারপরে পুতুল সর্দারকে গলবের স্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন দীপক মণ্ডল। দীপক মণ্ডল। সবাই মিলে জোরসে হাতে তালি দিয়ে অভিনন্দিত করুন। তারপর কানু হালদার মহাশয়কে সংবর্ধনা দিচ্ছেন মিঠুন সর্দার। মিঠুন সর্দার কানু হালদার মহাশয়কে সংবর্ধনা দিচ্ছেন, জোরসে হাতে তালি হয়ে যাক। এবং কৃষ্ণ বৈরাগী মহাশয়কে গলপের স্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন পূজা কমিটির অন্যতম সদস্য মধুসূদন হালদার। জোরসে হাতে করতালি।
তো আমরা আপনাদের সামনে যুবকবৃন্দের পক্ষ থেকে দু চার কথা বলবো, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই অনুষ্ঠানটি আপনাদের সামনে তুলে ধরেছে। সেই যুবকবৃন্দের পক্ষ থেকে আপনাদের উপস্থিতি আমরা কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা ধৈর্য সহকারে বসে আমাদের এই গাজন অনুষ্ঠানটিকে শুনবেন, আপনি শুনবেন, অপরের শোনার ব্যবস্থা করে দেবেন, এই আশা রাখি। এবং আপনাদের সাথে বিশেষ করে আমাদের এই গাজন দলের যিনি সবার প্রিয় সুন্দরদা, এই অনুষ্ঠানটি যে অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আরো ভালোভাবে চালাতে পারে তার জন্য দু চার কথা বলবেন, এই আশা রাখি। নমস্কার, ধন্যবাদ। এবং সরি, আমরা দুঃখিত, দল ম্যানেজার, হ্যাঁ, দল ম্যানেজার, গাজন দলের দল ম্যানেজার আপনি বাপি বাগ, গাজন দলের দল ম্যানেজার বাপি বাগ, কাইন্ডলি আপনি মঞ্চে চলে আসবেন। আমরা এটা মিস্টেক হয়েছিল নামটা লেখার জায়গায়, তো যাই হোক, বাপি বাগ দল ম্যানেজার গাজন দলের, আপনি মঞ্চে চলে আসবেন, আপনাকে সংবর্ধনা দেবো। তো আপনি কাইন্ডলি মঞ্চে চলে আসুন। তো সবাই সমস্ত দর্শকবৃন্দের উদ্দেশ্যে যুবকবৃন্দের পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বাপি বাগ দল ম্যানেজার বাপি বাগকে সংবর্ধনা দিচ্ছেন দুধ কুমার হালদার। সবাই জোরসে হাতের তালি হয়ে যাক। তো ধন্যবাদ। আপনাদের সামনে আমাদের সুন্দরদা কিছু কথা বলবেন, যে আমাদের কমিটির যে সমস্ত ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে সারা বছর অপেক্ষায় আছেন, আপনাদের সামনে এত বড় অনুষ্ঠানের আয়োজন করেছে, আগামী দিনে যেন আরো ভালো অনুষ্ঠান আপনাদের সামনে পরিবেশন করতে পারে।